দিল্লির বায়ু দূষণে দীপাবলির পর চরমে পৌঁছেছে। দীপাবলি উৎসবের পরই দিল্লির আকাশে ঘন কালো ধোঁয়ায় ঢেকে গেছে। বিশ্বের যে কোনো বড় শহরের মধ্যে দিল্লির বায়ু দূষণের সবচেয়ে দূষিত হয়েছে, যা জাতিসংঘের স্বাস্থ্যমানের পঁয়ষট্টি গুণেরও বেশি। প্রায় দু কোটি মানুষ বিষাক্ত বাতাস শ্বাস নিচ্ছে, যদিও গ্রিন দীপাবলি প্রচার চালানো হচ্ছে। সোনার দাম দীপাবলির পর খাড়া পতন। ভারতের সোনার দাম দশ গ্রামে তিন হাজার তিনশো আশি টাকা কমে গেছে, যা রেকর্ড পতন। নীরজ চোপড়াকে লেফটেন্যান্ট কর্নেল সম্মান। অলিম্পিক সোনা বিজয়ী নীরজ চোপড়াকে ভারতীয় সেনাবাহিনী থেকে সম্মানসূচক লেফটেন্যান্ট কর্নেলের পদবি প্রদান করা হয়েছে। এটি তার দেশের প্রতি অবদানের স্বীকারোক্তি। অপারেশন সিঁদুরে ভারতের বিজয়, প্রধানমন্ত্রীর বক্তব্য। নরেন্দ্র মোদী বলেছেন যে অপারেশন সিঁদুরের মাধ্যমে ভারত অধিকার ও অন্যায়ের প্রতিশোধ নিয়েছে। মে দু হাজার পঁচিশে পাকিস্তানের সন্ত্রাসী ঘাঁটিগুলিকে ধ্বংসের এই অভিযানে পাঁচ মাস পর অফিসারদের গ্যালান্ট্রি অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে। এটি ভারতের নতুন প্রতিরক্ষা নীতির উদাহরণ। তামিলনাড়ুতে প্রবল বৃষ্টিতে দেওয়াল ভেঙে তিনজনের মৃত্যু। কুড্ডালোর কালাকুচি জেলায় প্রবল বৃষ্টির কারণে দেওয়াল ধসে পড়ে তিন নারী, যার মধ্যে এক মা ও মেয়ে জুটি মারা গেছে। রাজ্যে বন্যা ও দুর্যোগ সতর্কতা জারি করেছে।